মেটাল স্পুলের স্পিনিং রিল, তাও আবার 1000 টাকার মধ্যে, আবার ছোট সাইজ না, 7000 সিরিজ। ইয়ার্কি মারছেন নাকি আমাদের সাথে, না মিথ্যে কথা বলছেন? আদৌ মেটাল স্পুল তো? দাঁড়ান দেখে নিন মেটাল স্পুল নাকি। আপনাদেরকে সামনে দেখিয়ে দিচ্ছি এর আওয়াজটা। মন্দিরে ঘন্টার মতো আওয়াজ লাগছে তো, একদম স্পুলটা মেটাল, ওই জন্য মন্দিরে ঘন্টা বাজছে। মন্দিরে ঘন্টা শুধু বলছি কেন, এই স্কুলে ছুটির ঘন্টা তো বাজতে পারে। থাক বেশি বাজাবো, শেষকালে এখনই আবার স্কুল ছুটি দিতে হবে। তবে হ্যাঁ, যা বলি খোলামেলায় ভালো ভালো। স্পুলটা কিন্তু মেটাল, বডিটা মেটাল নয়। সিরিজটা কি আছে? 7000। কত গিয়ার রেশিও, বল বিয়ারিং কি আছে, হ্যান্ডেল কি আছে, একটু টাইট করে দেখাতে হবে। দাঁড়ান, সবই বুঝতে পেরেছি, সব দেখাবো। ও দামটা তো বলে দিয়েছি, পাবেন কিভাবে, কোনখানে আসতে হবে, অনলাইনে ডেলিভারি সুবিধা আছে কি না, সব জানিয়ে দেবো। একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আপনাদেরকে টোটাল ভিডিওটাতে সমস্ত কিছু বলে দেবো, কি কি কালার পাবেন, স্পেসিফিকেশান কি আছে, সমস্ত কিছু। তো শুরু করা যাক একটি একটি করে। আগে কালার দিয়ে হোক, তারপর নয় গিয়ার রেশিও, বল বিয়ারিং, সমস্ত কিছু দেখিয়ে দেওয়া যাবে। চলুন দেখে নিই আগে কি কি কালার আছে। আগে কোম্পানির নামটা দেখিয়ে দিই, যাতা কোম্পানি নয়, সিগমা, অনেকেই জানেন হয়তো। কালার অনেকগুলি হয়, মিথ্যে কথা বলবো না। আমার কাছে দুটো কালারই আছে, একটি ব্ল্যাক আর একটি ব্লু। এই যে নিন, দেখে নিন, একটা ব্ল্যাক কালার আর একটা ব্লু কালার। সিরিজটা কি আছে নিজেরাই দেখে নিন, 7000 সিরিজ। গিয়ার রেশিও কি আছে, তাই তো, ওই তো 5:2:1। বল বিয়ারিং, দাঁড়ান দেখি কি বল বিয়ারিং দিয়েছে, 13:1 সম্ভবত, দেখে নিচ্ছি দাঁড়ান। বল বিয়ারিংটা একটু কষ্ট করে দেখতে হবে আর কি, 13:1। যখন কিনবেন আরও ভালো করে দেখতে পাবেন, ক্যামেরায় তো বেশি উঠতে পারছে নি। সুতোটা কত ধরবে আগে দেখিয়ে দিই, কোম্পানি যেটা লিখেছে সেটাই দেখাচ্ছি, আমি নিজে কিছু বলছি না। 31 mm 300 metre, 33 mm 270 metre, 37 mm 210 metre. বুঝতে তো? মডেল নাম্বার, গিয়ার রেশিও সবই তো দেখালাম। এবার হ্যান্ডেলটা কি হ্যান্ডেল আছে তা দেখিয়ে দিতে হবে তো অবশ্যই। পাওয়ার হ্যান্ডেল খুলে দেখাবো, দাঁড়ান দেখাচ্ছি।
দেখুন পাওয়ার হ্যান্ডেল, মানে হ্যান্ডেল ভাঙার কিন্তু চান্সটা অনেক কম। এই যে এইভাবে টাইট করে দিলেই বাস পুরো ফিক্সড, আর ভাঙবে না। আর আরেকটা সুবিধা আছে, বাংলা তালায় যেমন যারা লেফটি মানে বাঁহাতি তারা ব্যবহার করতে পারে না, এটাতে কিন্তু সেই সুবিধাটা আছে, মানে চাইলে বাঁহাতেও ব্যবহার করতে পারি, আবার ডানাতেও ব্যবহার করতে পারি। এটা একটা দারুণ সুবিধা আছে। হ্যাঁ ঠিকই বলেছেন, এই সুবিধার জন্যই তো নেওয়া। আর একটা কি, বহুদূর থ্রো করা যায়, এর তো একটি বিশেষ গুণ আছে, আর কি আপনাদেরকে বলবো, সবই তো জানেন। এবার কি একটু টাইট করে দেখিয়ে দিতে হবে, মাথাটা ঘুরিয়ে দেখিয়ে দিতে হবে, দেখিয়ে দিচ্ছি দাঁড়ান। দেখুন ফুল টাইট দিয়ে দিয়েছি, দিয়ে ঘুরোচ্ছি, বুঝতে পারছেন তো? একটু বাঁ দিয়ে ঘুরে দেখাবো, দেখুন ঠিক আছে না? একটু ইজি করে ঘুরিয়ে দেবো, কি ভালো লাগছে তো? এবার এইটি টাইট দিয়ে এর আওয়াজটা দেখাবো। তার আগে কি করে কিনবেন, কোথায় পাবেন, আমার দোকানটা কোথায়, এটা আপনাদের আমি ঠিকঠাকভাবে বলা হয়নি, মানে ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিতাম, কিন্তু অতভাবে বলা হয়নি। আজ আমার দোকানের পুরো ডিটেলস দিব, মানে আমার দোকানটি ঠিক কোনখানে, আপনারা অনলাইনে কিভাবে নেবেন, সমস্ত কিছু আগে বলবো, তারপরে বাকিটা দেখাবো। আমার দোকানের ঠিকানা, আমার দোকানের নাম Surjadeb Fishing House. দোকানের ঠিকানা গ্রাম এবং পোস্ট রামজীবনপুর, থানা চন্দ্রকোনা, জেলা পশ্চিম মেদিনীপুর, রাজ্য পশ্চিমবঙ্গ, পিনকোড 721242। মোবাইল নাম্বার ভিডিও ডেসক্রিপশানে এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। দোকানে আপনারা যদি আসতে চান, আবারও বলছি, ভিডিও ডিসক্রিপশানে আমার দোকানের গুগল লোকেশান লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনার দেখে নেবেন। যদি আপনাদের বাড়ি থেকে আমার দোকানের দূরত্ব খুব বেশি হয় এবং আপনাদের হাতে সময় কম থাকে, মানে আমার দোকানে ভিজিট করার জন্য আর কি, যদি দোকানে ভিজিট করেন তাহলে কল দেখা হবে, চারা দেখা হবে, এলাকা দেখা হবে, মানে রথ দেখা, কোলা বেচা সবই একসাথে হবে। কিন্তু সময়টার ব্যাপার তো আছে, যদি হাতে সময় কম থাকে আপনারা আমার কাছে এই কল বা এই রিল বা অন্যান্য কিছু কিনতে চান বা মশলা একটু দেখতে চান, তাহলে অনলাইনে নিতে পারেন। কিভাবে পাঠাবো, কুরিয়ার বা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবো, চিন্তা করবেন না, ভালো করে প্যাকিং করে পাঠিয়ে দেবো, ড্যামেজ হওয়ার চিন্তা কোনো কিছু নেই। হ্যাঁ একটা কথা বলে দিই, এই কলটিতে একটি বিশেষ অফার আছে, তাও আপনাদেরকে জানাবো, অবশ্যই ভিডিও শেষে জানাবো।
অনলাইনে কিনবেন কিভাবে? আপনাদের যে ঠিকানাটা আছে, পোস্টাল অ্যাড্রেস, ওই পোস্টাল অ্যাড্রেসটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনারা মাল পছন্দ করবেন ক্যাটালগ থেকে, আমায় পেমেন্ট করবেন, আমি আপনাদের ঠিকানায় মাল পৌঁছে দেবো। যদি ক্যাশ অন ডেলিভারি করতে চান, মানে মালটা যাবে ডেলিভারি বয় নিয়ে, হাতে টাকাটা দেবেন, মালটা নেবেন, সে সুবিধাও আছে। সেক্ষেত্রে কিছু শর্তাবলী আছে আর কি। 1000 টাকার উড়ে মাল নিতে হবে, আমার কথা না, কুরিয়ার অফিস বলেছে, কিছু করার নেই তো। আর কুরিয়ার চার্জটা আগে মেটাতে হবে আর কি, এটা আমার রিকোয়েস্ট। আর যদি প্রিপেড অর্ডার করেন তাহলে তো কোনো কথাই নেই, খুবই ভালো। এবার হ্যাঁ, অফারটা যেটা আছে অবশ্যই জানাবো, তার আগে একবারটি এর আওয়াজটা একটু শুনিয়ে দেবো নি, শুনুন, আশা করি বুঝতে পারছেন। একটু ইজি করে আওয়াজটা শুনিয়ে দিই, কি ভালো লাগছে তো? ড্রাগ আউট কত আছে, মানে কত কিলো মাছের লোড ক্যাপাসিটি, এটা বলতেই ভুলে গেলাম। 10 থেকে 12 কিলো, 8-10 কিলো মাছ আরামসে টেনে তুলতে পারবেন, কোনো প্রবলেম হবে না। কালার তো দেখেই নিলেন। অফার কি আছে, দাম কি আছে? এর দাম আছে 999 টাকা। অফার কি আছে? যদি প্রিপেড অর্ডার করেন, মানে আগে টাকা পাঠিয়ে দেন এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, একটু কোনো কুরিয়ার চার্জ লাগবে না আপনাদেরকে। আপনারা শুধুমাত্র আমাকে 999 টাকা পেমেন্ট করবেন, অ্যাড্রেস পাঠাবেন, আপনার ঠিকানায় আমি এক পিস এরকম রিল পাঠিয়ে দেবো, ফুল প্যাকিং করে, কোনো ড্যামেজের চিন্তা থাকবে না। 2 পিস নেবেন তাও হবে, বেশি নিতে চান, বিক্রি করতে চান তাও হবে। দাম সেক্ষেত্রে ফোন করে জেনে নিতে হবে। নিজেরা ব্যবহার করবেন, 1-2 পিস নেবেন, কুরিয়ার চার্জ ফ্রি হবে। যদি ক্যাশ অন ডেলিভারি করেন তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে এই অফারটি থাকবে না, সেক্ষেত্রে আপনাদেরকে কুরিয়ার চার্জ দিতেই হবে। আর যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরের স্টেট থেকে হন আর কি, তাহলে সামান্য কুরিয়ার চার্জ দিয়ে আপনারা এই কলটি নিতে পারেন। কি দাদা, কলটি সম্বন্ধে আর কিছু জানানোর তো বাকি রইল বলে মনে হচ্ছে না। তো ভিডিও তো বেশি বড় করে লাভ নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিন আর শেয়ারটাও করে দিন আপনার বন্ধু যাতে দেখতে পায়। আরে আপনারা দেখেন বলেই তো আমি ভিডিও করতে পারি, আপনারাই তো আমার অনুপ্রেরণা। ওই জন্যে বলছি আর কি, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা সাবস্ক্রাইব করেননি। আর যদি কোনো ভুল কুটি কিছু করে থাকি, ছোট ভাইয়ের মতো ক্ষমা করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।